দদিগর বাড়ি, এটা পুরানা খানকা। যিনি এসেছেন ইনার বাপ দাদা চোদ্দ পিড়ি এখানে আসতেন, আর ওনারই চাহনেওয়ালা আমরা আপনারা সবাই, মা বোন থেকে নিয়ে সবাই আমরা ওনাদের চাহনেওয়ালা, মাননেওয়ালা। একটু হয়তো গরম করছে, গরম করতেই পারে, আল্লাহর ইচ্ছা, কিন্তু কিয়ামতের দিনে মাটিটা থাকবে না, তাম্বা হবে, তাম্বা। পায়ে আপনার জুতা থাকবে না, খালি পায়ে চলতে হবে। ওই দিন কি অবস্থাটা হবে? প্রখর রৌদ্র হবে। এখন সূর্যটা আমাদের দিকে নয়, সূর্যটার পিঠ আমাদের দিকে আছে, মুখটা নয়। যেদিন রোজে কিয়ামতের ময়দান হবে, ওই দিন সাত হাত কিংবা বারো হাত উপরে সূর্য আসবেন। কেউ বলেছেন সাতখানা মুখ হবে, কেউ বলেছেন বারোখানা মুখ হবে। ওই দিন কিয়ামতের ময়দানটা কেমন হবে? একটা লোকের নাম ছিল ইসলাম উদ্দিন। তোকে সবাই ডাকছে ইসলাম ইসলাম করে, কি বলে ডাকে? ইসলাম। লোকটা ছিল মোটা বুদ্ধা, লোকটা ছিল মোটা বুদ্ধা। মোটা বুদ্ধা বুঝেন না, একটু ব্রেনটা মোটা, সব করতো, সংসার চালাতো, কিন্তু তার সঙ্গে ওনার একটু ব্রেনটা ছিল ওই রকম আর কি। তো বসেছে পিছনে একজন উর্দু বক্তা ওয়াজ করছে, বলতে বলতে বলছে ভাই ইসলাম বহুত পিছে হ্যায়। তো বলছে আমি তো অবশ্যই পিছনে আছি, নিজে নিজে ভাবছি আমি পিছনে। তো বলছে ইসলাম পিছে হ্যায় ভাই, ইসলাম বহুত পিছে হ্যায়। ওনার মকসদ হলো ইসলামকে আমরা আঁকড়ে ধরতে পারছি না, এই যে ইসলামের নিয়ম নীতিগুলো আমরা পালন করতে পারছি না, আমাদের এটা কাহিনী, এটা উনি বুঝাতে চাচ্ছেন। আর উনি বলছে আমাকে, উনি ওখান থেকে পিছন থেকে উঠে একটু আগে আসলেন, ফের বলতে বলতে বলছে ভাই क्या बताऊं, अफसोस की बात है, इस्लाम बहुत पीछे है। বলছে এতটা আগালাম, ফের বলছে পিছে है, তো আর একটু আগালো, আগাতে আগাতে আবার বলছে ভাইয়া ইসলাম বহুত পিছে है, আর একটু আগালো, এগে সামনে এসে বসলো, আর বলতে বলতে বলছে, ফের কিছুক্ষণ ওয়াজ করার বলছে বলছে ইসলাম বহুত পিছে है। ওই লোকটা উঠে বলছে আপনার কোলে গিয়ে বসবো কি?
এত দূরে ছিলাম, ওখান থেকে উঠে আস্তে আস্তে আপনার নিকটে, এখনো বলছেন ইসলাম বহুত পিছে। আপনার কলাতে গিয়ে বসবো? উর্দু বক্তা বলছে, বলছে কি রে, ये কলা বসিম तो बोलते कला क्या है भाई? बोले आपके गोद में बैठना चाहते हैं। बोले क्यों? बोले इसलिए इसका नाम है इस्लाम, आप बार बार बोलते इस्लाम बहुत पीछे है, तो वो आगाते आगाते आ, आके आपके सामने बैठा, फिर आप बोल रहे इस्लाम बहुत पीछे है, आप गोद में बैठना चाहता है। तो ये है मामला हम लोगों का, है ना? আমি বলতে চাইছিলাম আওলাদে রসুল এসেছে আর মাসটা রবি ও নূর চলছে, জোরে বলা যাবে? আর একটু মহব্বতে।
সুবহানাল্লাহ।
এ বাবু বসে যা। গিয়াসউদ্দিন তাহিরি বাংলাদেশে ওয়াজ করতে করতে বলে বসেন বসেন বৈশা যান, তা আপনারা কেউ যাবেন না, দয়া করে একটা বসুন, খুব গভীর মনোযোগ। তো সবাই যখন গজল পড়লো, আমিও দুটা ছন্দ পড়তে চাচ্ছিলাম, ভালো লাগবে কি? খুব গভীর মনোযোগ। একবার হাত তুলে কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? ভোরের বাঁশি যখন বাজে মুমিন লোকের দিলে লাগে, ঘুমের মোরা অমনি জাগে, ঘুমের মোরা অমনি জাগে, ওই বাঁশির সুরে মুহাম্মাদের নাম কে বা প্রথমে ডাকিলে, কার নামে রই মহান বাসি। মক্কাতে উঠিল সোর বাসে বাজে সুমধুর, মক্কাতে উঠিল সোর বাসে বাজে সুমধুর, বাসের সুরে জগতবাসী। জোরে বলা যাবে না? বাসের সুরে জগতবাসী পাগল করালে, কার নামে রই মহান বাসী। বন্ধুগান বাবাজি আমার, সময় স্বল্প, বেশি গজল বলা যাবে না। দু চারটি কথা শোনো ওলি সম্পর্কে। আল্লাহওয়ালা কাকে বলা হয়?
এক আল্লাহর ওলি যার তুলনা দেওয়া যায় না, যিনি শয়নে স্বপনে সঙ্গোপনে বিজনে মসজিদের কোণে জঙ্গলের স্থানে না হয় কোনো ঘরের কোণে বসে আল্লাহকে ডেকেছেন, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত মহামানব হতে পেরেছেন। কেমন করে? গোটা রাত আল্লাহর ভয়ে নবীর প্রেমে চোখের জলগুলো ঝরঝর ঝরঝর করে মাটিতে ফেলতে থাকি। জোরে বলেন। কিন্তু সেটার দিকে আমরা নয়। হাই গো মুসলমান, আজকে আমাদের ব্যাপারটা আলাদা। আমরা বলি পীর কা দামন नहीं छोड़ेंगे, खाजा का दामन नहीं छोड़ेंगे, गौस का दामन नहीं छोड़ेंगे, এটা ছাড়বো না ওটা ছাড়বো না। কিন্তু একবার কি চিন্তা করেছেন আমরা কি ধরতে পেরেছি? হুজুর আশরাফুল আউলিয়া এলেন, বলে গেলেন, বেটা দধি কোটওয়ালে, ঝুট মত বলনা, হারাম মত খানা, সচ বলনা, নামাজ আদা করনা, এতগুলো বলে গেলেন। কিন্তু মুসলমান আমরা পীরের দিওয়ানা মস্তানা চাহনেওয়ালা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বলতে এটাই চাইছিলাম বাবাজি আমার, আমরা জালসা করে জুলুস করে, কিন্তু আমাদের উচিত হবে আগে এক নম্বর কাজ হলো আমাদেরকে নামাজ, ইমানটাকে বারকরার রেখে নামাজকে আদা করতে হবে, নামাজ আদা করতে হবে। পাঁচ টাইম নামাজ আদা করবেন, আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে জরুর বে জরুর কবুল করে নেবে। কথাটা মনে পড়ে গেল, এক আল্লাহওয়ালা যার নাম সাবির পাক কালিয়ারি, আলাউদ্দিন সাবির পাক কালিয়ারি রহমাতুল্লাহ আলাই, তিনার একটা ঘটনা মনে পড়ে গেল। তিনি কেমন আল্লাহওয়ালা গো, যার তুলনা দেওয়া যায় না। তিনাকে কে বা কারা বলেছিলেন? হুজুর ওনাকে বলেছিলেন, উনি বলেছিলেন, ও একদিন প্রশ্ন করেছিলেন, হুজুর ফানা ক্যা হ্যায় আর বাকা ক্যা হ্যায়? ফানা কি জিনিস আর বাকা কি জিনিস, কোনটা ধ্বংস হয়ে যায় আর কোনটা বাকি রয়ে যায়, একটু দয়া করে বলুন। আল্লাহ ওয়ালাদের ব্যাপার কিছুই বললেন না। বলে जिस दिन मैं इंतकाल कर जाऊंगा, जिस दिन मेरी मौत हो जाएगी, আমার জানাজার নামাজ যিনি পড়াবে তাকে জিজ্ঞাসা করে নিও ফানা কি আর বাকা কি।
মুসলমান গো, কিছুদিন পরে আলাউদ্দিন সাবির পাক কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল ঘটে গেল। যিনি এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, চার বছর নয়, বারোটি বছর এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছে। আমরা আজকে সেই জায়গাতে নাই। মুসলমান হঠাৎ করে মারা গেল, কিন্তু বললেন, মুরিদকে বলে গিয়েছিলেন, বেটা আমার জানাজার নামাজ তোমরা পড়াবেন, এটাকে বন্ধ করে দেন, আমার গোসল দিয়ে দিবে, কাফনটা পরিয়ে দেবে, আর পরিয়ে দেওয়ার পরে আল্লাহ আল্লাহ তুমি কি করবে, জানাজার নামাজ রেখে দিবে, লাশ খানা রেখে দেবে, পশ্চিম দিক থেকে কেউ আসবে আর জানাজার নামাজ পড়িয়ে চলে যাবে। আর বলেছিলেন, যে ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াবে সেই ব্যক্তিকে তুমি জিজ্ঞাসা করে নিও। জানাজার নামাজ হয়ে গেল। জানাজার নামাজের পরে তিনি অতি শীঘ্রই চলে যেতে চাচ্ছেন, কাতার সারিবদ্ধ আছে, বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। জানাজা হয়ে গেল। জানাজার নামাজের পরে বাবা দেখতে পাওয়া গেল আল্লাহ সামাদ ঠিক ওই জায়গাতে তিনি চলে যাচ্ছেন ঘোড়ার উপরে সওয়ার হয়ে। মুরিদকে টেনে ধরলেন, বলে একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দয়া করে দাঁড়ান। বলে কেন? বলে আমাকে যদি ইনার মুরিদেরা জিজ্ঞাসা করে, ইনার মুরিদেরা যদি জিজ্ঞাসা করে, একটু সাউন্ডটাকে এই করো তো, মোটা করিও না, হালকা করে দাও। ইনার মুরিদেরা যদি জিজ্ঞাসা করে, বলে ইনার জানাজার নামাজটা কে পড়িয়েছিল, তাই দয়া করে একবার বলো, আমি কি উত্তরটা দেব? নেকাব পোশ একটা মানুষ, কাপড় ঢাকায় একটা মানুষ এসে জানাজার নামাজটা পড়িয়ে দিলেন। আর পড়িয়ে দেওয়ার পরে যখন যেতে চাই, মুসলমান দামানখানা টেনে ধরেছে, বলে সরকার বাতা তো দীজিয়ে, आप हमारे मुर्शिद के जनाजे की नमाज पढ़ाए, लोग मुझे पूछे मैं क्या जवाब दूंगा, मेहरबानी करके बता दीजिए ना। ওই সময় সাবির পাক কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি করলেন, মাথার কাপড়খানা উঠালেন। মুরিদ অবাক হয়ে গেলেন, বন্ধুরে, যে সাবির পাক খাটের উপরে শায়িত আছে, যে সাবির পাকের জানাজা হলো, সে সাবির পাক ঘোড়ার পৃষ্ঠে চড়ে যেন কোথাও চলে যাচ্ছে। মুরিদকে বললেন, মুরিদ রে, তুমি একদিন আমাকে জিজ্ঞাসা করেছিলে ফানা কি আর বাঁকা কি, আমি তোমাকে উত্তরটা দিয়ে দিলাম, ওটা হলো ফানার, এটা হলো বাঁকা।